ফাইনালি দুই জোড়া সানকুনুর পাখি নিয়ে রওনা দিয়েছি মহাখালীর উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন। এখানে দুই জোড়া সানকুনুর পাখি আছে, এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। সো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যারা পাখি পালন করতে চাচ্ছেন, শৌখিন মানুষ আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি দেখে পাখি সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনি নিত্য নতুন পাখির আপডেট ভিডিওগুলো সবসময় পেয়ে যাবেন সবার আগে। তো চলেন, আজকের ভিডিওতে কিন্তু অনেক পাখি থাকবে, অনেক সুন্দর সুন্দর, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের খামার থেকে কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন ঢাকার বাহিরে, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা আমাদের সেটআপে সরাসরি আসতে চান, চলে আসবেন। আমাদের লোকেশন আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন, কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া পাখি আছে। এই পাখিগুলো হচ্ছে রেডিস্টন রোজেলা পাখি। বর্তমানে এই পাখিগুলো একেবারেই কম পাওয়া যাচ্ছে। তো যারা এ ধরনের পাখি খুঁজছেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। যারা শৌখিন মানুষ আছেন তারা অবশ্যই এই পাখিগুলো পছন্দ করবেন আমি আশা করছি, কারণ এই পাখিগুলো সবারই পছন্দের। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা চাইলে এই ধরনের পাখি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। সো আমাদের কাছে একটা পেয়ারই আছে, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর এই পেয়ারটার দাম হচ্ছে 52,000 টাকা একদম, এখানে আর দাম দরের কোনো অপশন নেই। এছাড়াও আজকের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির একজোড়া সানকুনুর পাখি আছে। দুইটা পাখির বডির কালার দেখেন এবং মার্কিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সেম টু সেম দুইটা পাখির বডির কালার। এটা হচ্ছে রেড ডমিনেট সানকুনুর পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটার বয়স হয়েছে 4 বছর। দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আপনারা ভিডিও শুরুতেই দেখেছিলেন যে আমরা দুইটা পেয়ার সেল করে দিয়েছি, আর মাত্র এই একটা পেয়ারই আছে। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। আর এই পাখিগুলো আগেও ডিম বাচ্চা করেছে, ইভেন এই পাখিগুলো 2 থেকে 3 মাসের মধ্যে আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 42,000 টাকা। এটা একদম না, এখান থেকে যতটুকু সম্ভব আমরা কম রাখবো ইনশাল্লাহ। যদি কারো প্রয়োজন হয় আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা লুটিনো রিংনেক টিয়া পাখির ফিমেল আছে। এই ফিমেলটার বয়স 3.5 বছরের মতো। এটা সম্পূর্ণ রানিং একটা ফিমেল। ফিমেলটা একদম ফুল মুডে আছে। যদি আপনাদের কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, অথবা যদি কেউ মেল সেল করেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন। আমরা আপনাদের কাছ থেকে একটা মেল পাখি সংগ্রহ করে নিব, অথবা আপনাদের প্রয়োজন হলে আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এটা হল্যান্ডের ব্লাড লাইন, খুবই সুন্দর একটা পাখি, অনেক বিগ সাইজের। আর দেখতেই পাচ্ছেন পাখিটা কত অ্যাক্টিভ। এই পাখিটা যারা নেবেন এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে 22,000 টাকা একদম। লাভবার্ড পাখি তো আমাদের সবারই পছন্দের। স্ক্রিনে আপনারা যে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। পার ব্লু লাভবার্ড পাখির জন্য অনেকেই আমাদেরকে কল দিয়েছিলেন। তো কিছুদিন আগে আমাদের কাছে পার ব্লু লাভবার্ড পাখি ছিল, বিক্রি হয়ে গেছে। এখন এই একটা পেয়ারে আছে। দুইটা পাখির পায়ে কিন্তু দুইটা রিং লাগানো আছে, খুবই সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর দুইটা পাখির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আপনারা যারা পার ব্লু লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম। খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া পাইনাপেল কোনুর পাখি দেখতে পাচ্ছেন। পাখিগুলোর বডির কালার এবং সাইজ দেখেন, দেখতেও অসম্ভব সুন্দর লাগছে পাখিগুলো। আর দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে এবং এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা ভালো মানের পাইনাপেল পাখি খুঁজছেন লোকাল ব্রিডের, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও প্রায় 10 পেয়ারের মতো পাইনাপেল কোনুর পাখি আছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেই কয় জোড়া দরকার আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা সম্পূর্ণ রানিং। এই পাখিগুলোর বয়স প্রায় 4 বছরের মতো কাছাকাছি, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। এছাড়াও আরও কম দামের মধ্যেও পাইনাপেল কুনুর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেলিড কুনুর। আপনারা যারা আনকমন পাখি খুঁজছেন বাণিজ্যিকভাবে পাখির খামার করার জন্য, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করে আপনাদের খামারে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা সুন্দর, দুইটা পাখি একদম পাশাপাশি বসে আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 23,000 টাকা একদম। আমরা প্রতিটি ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে পাখিগুলো দেখাই এবং প্রতিটি পাখির দাম বলে দিচ্ছি। তো আপনারা ভালোভাবে ভিডিওটি দেখবেন, দেখে যার যে পাখিটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। অনেকে আছেন আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন কোন পাখিটার নাম কি, দাম কি। অ্যাকচুয়ালি এগুলো বলার কোনো দরকার নেই, কারণ আমরা ভিডিওতে সব কিছুই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। কোকাটেল পাখি তো সবারই পছন্দের। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি। এই পাখিগুলোর বয়স হচ্ছে 18 মাসের মতো।
ডিম বাচ্চা করা পাখি। তো আপনারা যারা ভালো মানের কোকাটেল পাখি খুঁজছেন, হয়তো আপনার আশেপাশে খুঁজে পাচ্ছেন না, যদি আমাদের ভিডিওটি আপনি দেখে থাকেন আপনি চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা করে একদম। আর প্রতিটি পাখির সাথে ৬ মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকছে। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আপনাদের শখের পাখিগুলো পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কারণ আমরা সবসময় কথায় কাজে মিল রাখার চেষ্টা করি। ইনশাল্লাহ যতদিন আছি আপনারা আমাদের কথায় কাজে মিল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে ব্লু কুনুর পাখি। আপনারা যারা নতুন পাখাল আছেন বা যারা শৌখিন মানুষ, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ কুনুর পাখির রোগবালাই খুবই কম এবং এই পাখিগুলো বাঁচে অনেক বেশি দিন। তাছাড়া এই পাখিগুলো বছরে প্রায় ৩ থেকে ৪ বার ডিম বাচ্চা করে। আর এই পাখিগুলোর চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। লাঠিতে যে জোড়াটা বসে আছে এটা একটা জোড়া, আর খাঁচার মধ্যে ঝুলে আছে ওইটা হচ্ছে একটা জোড়া। তো এখানে দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তো আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে ২২,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে অবশ্যই ১,০০০ টাকা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া কুনুর পাখি আছে। দুই জোড়া হচ্ছে দুই মিউটেশনের, এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর, আরেক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এগুলো হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, এগুলোও কিন্তু রানিং পাখি। এগুলোর বয়স ৩.৫ বছর প্লাস। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। এখানে দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা করে একদম। এখানে দুই জোড়া পাখির দাম হচ্ছে ১৬,০০০ টাকা। যদি কেউ একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন, যেহেতু দুই কালারের দুই জোড়া, আপনারা চাইলে একসাথে দুই জোড়া নিতে পারেন, তাহলে এখান থেকে আপনারা ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ ১৫,০০০ টাকা হলে আপনারা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা দুই জোড়া কুনুর পাখি পেয়ে যাচ্ছেন একসাথে। এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি। এই পাখিটার বয়স হয়েছে ১ বছর প্লাস। মেল ফিমেল শিওর না, কারণ এই পাখিটা এখনো আমরা ডিএনএ টেস্ট করাইনি। তো আপনারা যারা ট্যাম করা পাখি খুঁজছেন বাসায় ছেড়ে দিয়ে পালার জন্য, অনেকেরই বাচ্চা আছে যারা পাখি পছন্দ করে হাতে রাখার জন্য, তো নন টেম পাখি তো হাতে রাখা যাবে না, কামড় দিবে। আর এটা হচ্ছে সুপার টেম পাখি, এই পাখিটা হাতে কাঁধে রাখা যাবে। এটা সারাক্ষণই আমরা ছেড়ে দিয়ে রাখি, আমাদের হাতে কাঁধে থাকে, আমাদের সাথে খেলাধুলা করে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, এই পাখিটা সারাক্ষণই আমাদের কাছে থাকে। আর লরিকেট পাখি এমনিতেও মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে এবং এই পাখিগুলো হালকা পাতলা কথাও বলতে পারে। তো যাই হোক, এই পাখিটা যারা নিতে চান আপনারা চাইলে নিতে পারেন। এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 25,000 টাকা একদম, একদম সুপার টেম একটা পাখি। এ ধরনের পাখি কিন্তু আপনারা সব জায়গায় সব সময় পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট দুইটা পাখি আছে। এগুলো হচ্ছে কোকাটেল পাখি, এগুলো সিনামন কোকাটেল। আপনারা অনেকেই আছেন এই ধরনের কোকাটেল পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দুইটা পাখি আছে, এগুলো রানিং পাখি, তবে দুইটাই ফিমেল, আমাদের কাছে মেল নেই। যদি কারো ফিমেলের প্রয়োজন হয় আপনারা ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা করে একদম। এখানে আর দাম দরের কোনো অপশন নেই, একেবারে কম দামে আপনারা পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আর পাখিগুলো সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে জান্ডি কুনুর পাখির একটা পেয়ার। এটা সম্পূর্ণ রানিং, 3.5 বছর প্লাস এদের বয়স। মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, লোকাল ব্রিডের পাখি বলে কথা। আমি সবসময় ভিডিওতে বলে দেই, আপনারা যারা পাখাল আছেন, নতুন করে পাখি পালতে চাচ্ছেন, আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করতে হবে। ইম্পোর্টেড পাখি আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, তবে ইম্পোর্টেড পাখি আমাদের দেশে ওয়েদারে ম্যাচিং হয় না, ডিম বাচ্চা করে না, পাখিগুলো অসুস্থ হয়ে মারা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করতে হবে ভালো একজন খামারি দেখে। তো এখানে যে পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন, এটা 100% লোকাল ব্রিডের পাখি, ডিএনএ কার্ড সহকারে আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 22,000 টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই সুন্দর পাখি দুইটা। একটা হচ্ছে ব্লু মার্কস আর একটা হচ্ছে ভায়োলেট মার্কস। এটা একটা পেয়ার। এই পেয়ারটা বর্তমানে আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আশা করছি খুব দ্রুতই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এটা সম্পূর্ণ রানিং পাখি, এই পাখিগুলোর সাথেও কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকছে। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 7,000 টাকা একদম। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির মার্কিং কতটা সুন্দর আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে সুপার কোয়ালিটির আনকমন এই পাখিগুলো। স্ক্রিনের বা পাশে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, এটা মেল পাখি। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড, এটা ফিমেল পাখি। এই জোড়াটা হচ্ছে new adult, male female 100% confirm. আপনারা যারা একটু ভালো মানের পাখি খুঁজছেন লাভবার্ড, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা। এখানে দাম দর করার কোনো অপশন নেই। আমরা যেহেতু এক দামে পাখি বিক্রি করি, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন, আপনারা এক দামেই পাখিগুলো সংগ্রহ করতে হবে। আরও আনকমন কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে ব্লু ফিশার ইউইং, আর স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে ব্ল্যাক মুভ ইউইং। খুবই চমৎকার দুইটা পাখির বডির মার্কিং, আর এই পাখিগুলো খুবই আনকমন, এগুলো আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তো যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখি রাখতে চাচ্ছেন আপনাদের খামারে, আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ফরপাস পাখির একটা রানিং ফিমেল। এই পাখিটার পায়ে খুবই সুন্দর একটা ক্লোজ রিং লাগানো আছে। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা সম্পূর্ণ রানিং, আপনার মেলের সাথে যদি জোড়া করে দেন খুব দ্রুতই পাখিটা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য এই পাখিটার দাম পড়বে মাত্র 4500 টাকা একদম। আরও অনেক সুন্দর কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, দুইটা দুই মিউটেশনের। স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা ইয়েলো ফিশার, এটা হচ্ছে মেল পাখি। আর স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন স্প্লিটিনো। এই পাখিটার বডির কালার এবং মার্কিং দেখেন কতটা সুন্দর। এই পাখিগুলোর মধ্যে কিন্তু মিস মার্কিং থাকে, যেটাকে মাস্কিন বলা হয় আর কি। তো মাস্কিন কাকে বলে, সেটা হচ্ছে ধরেন এই পাখিটার মাথার মধ্যে কালো কালো একটা ভাব থাকবে, সেটাকে মাস্কিন বলে। আপনারা অবশ্যই এই ধরনের পাখিগুলো কিনতে গেলে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তো আমাদের এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9000 টাকা একদম। স্প্লিট ইনো লাভবার্ড পাখিটা স্পেশালি খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটা পাখি। তো এই যে দুই কালার দিয়ে আমরা একটা পেয়ার করে দিয়েছি, এই জোড়াটা থেকে আপনারা অবশ্যই ভালো বাচ্চা পাবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা লাভবার্ড পাখি আছে, দুইটা দুই মিউটেশনের। একটা হচ্ছে লুটিনো পিসপেস রেড আই, আরেকটা হচ্ছে lutino opaline orange head red eye. দুইটাই কিন্তু লাল চোখের পাখি, তবে দুইটাই মেল পাখি। যদি কারো সিঙ্গেল মেল পাখির প্রয়োজন হয় আপনারা এই মেল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো রানিং। এক একটা মেল পাখি আপনাদের জন্য দাম পড়বে 2500 টাকা করে একদম। দুইটা মেল পাখির দাম হচ্ছে 5000 টাকা। কেউ যদি একসাথে দুইটা সংগ্রহ করেন সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র 4500 টাকা দিয়ে আপনারা দুইটা মেল পাখি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে পাখির কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।